যদি বলি যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো সেই একদিন তোমার দরজায় খিল নাড়ে, কিন্তু ওই মানুষটা ছিল না, তুমি কি বিশ্বাস করবে? এরকমই ঘটনা আজকে আমি তোমাদেরকে শোনাব। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত ব্যক্তির কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত, অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপাক্রম মাত্র। আর বেশি দেরি না করে ঘটনাটি শুরু করছি। রাত তখন 1:40। ঝড় উঠবে বলে আকাশটা ভারী, বাতাসে গাছের পাতাগুলো পড়ে যাচ্ছে। তানভীর লাইট বন্ধ করে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। এমন সময় দরজায় ঠক ঠক করে তিনবার শব্দ হলো। সে ভাবলো এত রাতে আবার কে এলো? দরজার ওপাশ থেকে খুব চেনা পরিচিতের কণ্ঠ, বন্ধু দরজা খোল, খুব বিপদে আছি। তানভীর চমকে গেল। এই তো 2 ঘন্টা আগে নাসিব বাড়ি গেছে, আবার এলো কেন? দরজার ছিদ্র দিয়ে একবার তাকালো, দেখা গেল নাসিবই দাঁড়িয়ে আছে। অন্ধকারে মুখটা ঠিকমতো চেনা যাচ্ছিল না, কিন্তু হাসিটা অস্বাভাবিক। তানভীর দরজা খুলতে যাবে, ঠিক তখনই তার ফোনটা বেজে উঠল। কলার আইডি নাসিব কলিং। রাত 1:41। তানভীরের শরীর ঠান্ডা হয়ে গেল। দরজার ওপাশে নাসিব দাঁড়িয়ে, আবার একই সময়ে নাসিব ফোন করেছে। ফোন ধরতেই নাসিব আতঙ্কে বলল, বন্ধু আমি এখনো বাড়ি পৌঁছাতে পারিনি, রাস্তায় টায়ার পাংচার। তানভীর কাঁপা গলায় বলল, তাহলে আমার দরজার সামনে কে দাঁড়িয়ে আছে? তানভীরের কথা শুনে নাসিব চমকে গেল আর আস্তে করে বলল, শোন, যাই হোক দরজা খুলিস না, ওটা আমি না। দরজায় আবার শব্দ করল, এবার একটু জোরে, আর বলল, বন্ধু দরজা খোল, আমি পুরো ভিজে গেছি। তানভীর কিছুক্ষণ কোনো শব্দ করল না। দরজার ফাঁক দিয়ে হঠাৎ বড় কালো ছায়া ঢুকে গেল ভেতরে, কিন্তু দরজা ঠিক জায়গাতেই আছে। তানভীর এক পা পিছিয়ে যেতেই ছায়াটা দ্রুত সরে গিয়ে দেওয়ালের কোণে দাঁড়িয়ে পড়ল, যেন মানুষের মতো আকার নেওয়ার চেষ্টা করছে, কিন্তু পুরোপুরি পারছিল না। এমন সময় দরজার ওপাশের নাসিবের কণ্ঠ বদলে গেল। আগের চেনা কণ্ঠ আর নেই, তেমনই ভাঙা মুচড়ানো আওয়াজ। তানভীর, আমি তোমাকে চিনি। তানভীরের বুক ধড়ফড় করতে লাগলো। দরজার ছিদ্র দিয়ে আবার তাকাতেই দেখল ওখানে নাসিব নেই। দাঁড়িয়ে থাকা জিনিসটা এখন মুখ ছাড়া লম্বা দেহ, কেবল দুটো চোখ দেখা যাচ্ছে। চোখ দুটো একদম নাসিবের চোখের দিকে তাকানো। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, ঘর অন্ধকার।
কোণের ছায়াটা এবার ধীরে ধীরে দাঁড়ালো। তানভীর ফোন ফেলে দৌড় দিতে যাবে, ঠিক তখনই তার কানের পাশে খুব ঠান্ডা আর ফিস ফিস করে যেন কেউ কিছু বলছে, দরজা খুলে দে, আমি তোকে বাইরে ভেতর সবখান থেকেই দেখতে পাচ্ছি। তানভীর এক সেকেন্ডেই বুঝতে পারল দরজার বাইরে যে দাঁড়িয়ে আছে আর ঘরের ভেতর যে দাঁড়িয়ে আছে দুটো একই জিনিস, একটা দরজার ওপাশে আর একটা আমার ঠিক পেছনে। শেষ যে শব্দটা তার ফোনে রেকর্ড হলো, নাসিফের ভাঙা চিৎকার। তানভীর পেছনে তাকাস না, কিন্তু দেরি হয়ে গেছে। পুলিশ পরদিন ঘর থেকে ফোনটা পেল। ভিডিওর শেষ 8 সেকেন্ড অন্ধকারে শুধু দেখা যায় তানভীরের মুখ নয়, একটা অন্য মুখ, অস্বাভাবিকভাবে লম্বা। ক্যামেরার খুব কাছে এসে একটি কথা বলেছে, তুমি তো তাকালে।